দুটাই করবেন। মেডিকেল মাশাআল্লাহ MBBS করেছেন আর এগিয়ে যেতে চাইছেন, এখন MD করবেন, আরও কিছু MS করবেন, আর সেটা আপনার দুনিয়ার জন্য করবেন এবং জাতির কল্যাণের জন্য, জনসেবার জন্য, কল্যাণমূলক। এখানে ইখলাস থাকতে হবে যে গরিবদের ক্ষেত্রে আমি ছাড় দেবো অথবা ফ্রি করব, সপ্তাহে একদিন বা মাসে একদিন আমি ফ্রি সেবা দেবো, ইত্যাদি ইত্যাদি, কিছু এরকম প্রকল্প থাকতে পারে। তো এরকম ইখলাস থাকতে হবে। আর তারপর এটা এইদিকেও এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, এটা আপনার দুনিয়া সুন্দর হবে, কিছু আখেরাত হবে, কিছু আখেরাত হবে। কিন্তু এর চাইতে অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার দিনের শিক্ষা মৌলিক শিক্ষা হইতে হবে। দিনের শিক্ষার দুটো স্তর আছে। দিনের শিক্ষা একটা স্তর হচ্ছে তালাবুল ইলম ফারজে আইন, আর তারপরেরটা হচ্ছে ফারজে কেফায়া। কথা বোঝা গেছে? এতটা দিনের জ্ঞান অর্জন করা, এলেম হাসিল করা, যাতে আপনি সহি শুদ্ধ আকীদা রাখতে পারেন, সহি শুদ্ধ আল্লাহর ইবাদতবন্দি করতে পারেন, এটা ফারজে আইন সকল মুসলিমের ওপর। তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লে মুসলিম, সুনানে তিরমিজির হাদিস। আর এর চাইতে বেশি আলা তালিম মাদ্রাসায় এসে আলেমিয়াত পাস করতে হয়, তো ফাজিলাত পাস করতে হয়, আবার তারপরে মদিনা গিয়ে উচ্চ ডিগ্রি নিতে হবে অথবা আরও কিছু করতে হবে ইত্যাদি। এটা হচ্ছে ফারজে কেফায়া, এটা হচ্ছে ফারজে কেফায়া। তো যারা মাদ্রাসার ছাত্র আছেন, কিছু আছেন ফারজে আইনের স্তরে, যারা নিচের লেভেলের, আর কিছু আছেন ফারজে কেফায়ের স্তরে। আর মাদ্রাসা পড়লে যে সব এলেম হয়ে যায় এটাও জরুরি না, কারণ আকিদা মানহাজের অনেক মাদ্রাসা পড়া কেন, অনেক শিক্ষক আছেন যারা আকিদা মানহাজ সম্পর্কে তাদের আরও শিখার প্রয়োজন রয়েছে, হ্যাঁ, জ্ঞানের অভাব রয়েছে। সুতরাং এতটা যথেষ্ট নয় যে মাদ্রাসায় পড়েছে সেজন্য তার ফরজে আইন আদায় হয়ে গেছে। অনেক ক্ষেত্রে হয়তো ঘাটতি আছে। জি, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। ক্ষেত্রে একটি হাদিস হচ্ছে, প্রশ্ন করেছেন ভাই, শোনেননি অনেকে, যে একজন মহিলা তার প্রথম বিবাহ হয়েছিল, তারপরে স্বামী মারা গেছে, ভালো মানুষ ছিল, সেও জান্নাতি। আর তারপরে সে সেই মহিলা দ্বিতীয় বিয়ে করেছে, সেও জান্নাতি। এখন দুজনে জান্নাতে গেল, কার সাথে এই মহিলা জান্নাতে থাকবে? হাদিসে রয়েছে এই ক্ষেত্রে। আর হাদিস আমাদের জন্য চূড়ান্ত ফয়সালাকারী কোরআনের পরে। সেটা হচ্ছে যে যে কোনো মহিলা যদি দ্বিতীয় তৃতীয় বিয়ে করে তো ফাইন্নাহালি আখের আজওয়াজিহা, সে শেষ স্বামীর জন্য, হ্যাঁ, শেষ স্বামীর সাথে থাকবে, সে শেষ স্বামীর, আগেরগুলি ক্যান্সেল। যদি বিধবা হয়ে ইন্তেজারে অপেক্ষায় থাকে তাহলে থাকতে পারবে তাদের সাথে, আর না হলে ক্যান্সেল হয়ে গেছে। যখন বিয়ে হয়ে গেছে ফাইনাল যেটি স্বামী সেটি হচ্ছে আসল স্বামী। জি, জাযাকুমুল্লাহ খাইরান।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.